বিশাল এক স্বর্ণখনির সন্ধান পেয়েছে চীন। নতুন এ খনিটির ৩,০০০ মিটার গভীরতার মধ্যে মজুদ রয়েছে উচ্চমানের ১,০০০ টনেরও বেশি স্বর্ণ, যার বর্তমান বাজার মূল্য কমপক্ষে ৮,৩০০ কোটি ডলার। দেশটির মধ্যাঞ্চলীয় প্রদেশ হুনানের পিংজিয়াং জেলায় ওয়াঙ্গু গ্রামে সন্ধান মিলেছে এই খনির। প্রায় ৮৩ বিলিয়ন ডলার মূল্যের বিশাল এই সোনার খনি আবিষ্কৃত হয়েছে দেশটিতে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়া নতুন এই স্বর্ণখনির ২,০০০ মিটার গভীরতার মধ্যে ৪০টিরও বেশি গোল্ড ওর ভেন্স বা স্বর্ণের আকরিক ধমনীর সন্ধান পাওয়া গেছে। চীনের ভূতত্ত্ববিদ এবং খনি বিশেষজ্ঞদের বরাত দিয়ে সিনহুয়া জানিয়েছে, খনিটি থেকে ইতিমধ্যে শুরু হয়েছে স্বর্ণ উত্তোলন। খনিটির আবিষ্কারক দলের অন্যতম সদস্য চেন রুলিন সিনহুয়াকে বলেন, খনিটির যে কোনো পাথর ভাঙা মাত্র সেটির ভেতরে আমরা স্বর্ণের ধমনী দেখতে পাচ্ছি। প্রতি টন আকরিকে গড়ে ১৩৮ গ্রাম বিশুদ্ধ স্বর্ণ মিলছে। এই পরিমাণ নেহায়েত মন্দ নয়। আবিষ্কারক দলের উপপ্রধান লিউ ইয়নজুন জানিয়েছেন, স্বর্ণ আহরণের ক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন তারা। করোনা মহামারীর পর থেকে ডলারের মানে অস্থিরতা চলছে, ফলে বিশ্বজুড়ে দেখা দিয়েছে মূল্যস্ফীতি, যার প্রভাবে স্থিতিশীলতার অভাবে ভুগছে অর্থনীতি। এই অবস্থায় অভ্যন্তরীণ অর্থনীতি স্থিতিশীল রাখতে অনেক দেশ স্বর্ণ ক্রয়ের দিকে ঝুঁকছে, ফলে স্বর্ণের দামও বেড়েছে। চলতি বছর রেকর্ড পর্যায়ে পৌঁছেছে স্বর্ণের মূল্য। অর্থনীতিবিদরা বলছেন, যদি ডলারের মানে স্থিতিশীলতা না আসে তাহলে অদূর ভবিষ্যতে স্বর্ণের দাম আরও বাড়বে। যেসব দেশ থেকে বৈশ্বিক বাজারে সবচেয়ে বেশি স্বর্ণ আসে, চীন তাদের মধ্যে অন্যতম। বৈশ্বিক স্বর্ণের বাজার নিয়ন্ত্রক সংস্থা ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী ২০২৩ সালে মোট চাহিদার ১০% স্বর্ণ এসেছে চীন থেকে। IBTV USA, New York.